একটা কোশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন ধরেন চব্বিশের বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার লাইভে এই মুহূর্তে সাড়ে চার লাখ মানুষ দেখছে এবং আমি কমেন্ট গুলো পড়ছিলাম বুঝার চেষ্টা করছিলাম যে আসলে কি আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধহয় দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার সে কাহিনী সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছি জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্কি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নয় উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাষ্ট্র তিনি আমার আমার বাবা কিন্তু আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া আমার সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও স্তুপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মলে কারণ ওইখানে তিনি রুল যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি যখন রাষ্ট্র সভনে আসেন আমার বাবাকে হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলে। এবং আমাকে বললেন যে লেটা ফর্গে তোমরা আমাদের পাশে আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কি কিন্তু আমার মনে না আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথম গুলিটা আমাকে যেতে হবে মুনাফে আমি আপনাকে